সরকারের মধ্যে থাকা তিনজন ছাত্র আছেন যারাও সমন্বয়ক ছিলেন। একজন হচ্ছে Mahfuz Alam, Nahid Islam এবং asif মাহমুদ সজীব। প্রকাশ্যে তাদের বিরুদ্ধে কিন্তু কথা বলা শুরু করেছে বাইরে থাকা কয়েকজন সমন্বয়ক। আমরা আজকেই দেখলাম যে কিছু বিষয় নিয়ে, কিছু বিষয়কে কেন্দ্র করে, প্রথমত হচ্ছে কিছু সমন্বয়ক যারা রংপুর অঞ্চলের, তারা এর ভেতরে আন্দোলন শুরু করেছেন যে একটি মাত্র বিভাগ থেকে 13 জন নেওয়া হয়েছে, কিন্তু সেখানে তারা মনে করছেন যে উত্তরবঙ্গের বিভাগগুলো সেখানে তারা বঞ্চিত হয়েছে, তাদেরকে বঞ্চিত করা হয়েছে। এগুলো নিয়ে একটা আন্দোলন কিন্তু উত্তরবঙ্গের যারা সমন্বয়ক আছেন তারা প্রকাশ্যে কথা বলছেন এবং তারা যে কথাগুলো বলছেন সেগুলো অবশ্যই ডক্টর ইউনূসের বিপক্ষে বলছেন, বা যারা উপদেষ্টা পরিষদ আছেন পুরোটা তাদের বিপক্ষে বলছেন, কেননা তারাই তো উপদেষ্টা নিয়োগ দিচ্ছেন। দ্বিতীয়ত হচ্ছে যে একদিন আগে নতুন তিনজন উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে, তাদের মধ্যে শেখ বশির এবং চলচ্চিত্রকার ফারুকী, Mostofa Sarwar faruki, এদের দুজনকে নিয়ে ভীষণ বিতর্ক উঠেছে। ফারুকীকে নিয়ে বিশেষভাবে বিতর্ক উঠেছে এবং বেশি বিতর্ক চলছে তাকে নিয়ে। তার নানান কথা হচ্ছে, তার স্ত্রী শেখ হাসিনার সঙ্গে অনেক ছবি দেখা গেছে তার স্ত্রী তিশার, অভিনেত্রী তিশার। তিশা বঙ্গবন্ধুকে নিয়ে যে ছবিটা করা হয়েছে সেখানে অভিনয় করেছেন। এছাড়াও Mostofa Sarwar faruki পলকের সঙ্গে এবং ববির সঙ্গে ছবি দিয়ে তাদের প্রশংসা করে কিছু কথা লিখেছেন। এছাড়াও আরও কিছু বিষয় আছে, সবকিছু মিলিয়ে মোস্তফা সরোয়ার ফারুকীর বিরুদ্ধে সমন্বয়করা অনেক কথা বলছেন, তাকে বাদ দিতে বলছেন এবং সেটি একটি আন্দোলনেও রূপ দিয়েছে তারা। পাশাপাশি আমরা দেখলাম যে বিশেষ করে একজন সমন্বয়ক, নারী সমন্বয়ক Umama Fatema, তিনি খুবই আক্ষেপ করে কিছু কথা বলছিলেন এবং তিনি একেবারে সরাসরি ছাত্রদের, যে ছাত্ররা এখন সরকারে আছে তাদের উল্লেখ করে বলেছেন যে ছাত্রদের মধ্য থেকে যারা এখন সরকারে আছেন তারা মানে অন্যদিকে চলে গেছে, ব্যাপারটা এরকমই আর কি। তিনি এটা বলেছেন যে তারা জনবিচ্ছিন্ন হয়ে পড়েছেন এবং কারা আছে সেই তিনজন ছাত্র যারা সরকারের উপদেষ্টা হিসেবে নিয়োগ পেয়েছেন তাদের কথাই বলেছেন যে তারা এখন জনবিচ্ছিন্ন হয়ে পড়েছে, তারা প্রয়োজনীয় কাজের দিকে নজর না দিয়ে তারা অন্য কাজে নজর দিয়েছে এবং একটি শব্দ তিনি ব্যবহার করেছেন, কোরামবাজি, তারা কোরামবাজি করছেন।
এই যে তিনজন নতুন করে উপদেষ্টা নিয়োগ দেওয়া হলো, তাদের কথা হচ্ছে যে তারা এটা জানতো না। তাহলে তারা জানতো না, কিন্তু Nahid Islam, asif বা Mahfuz Alam তারা জানতো, তাদের সম্মতি নিশ্চয়ই আছে এবং এটা নিয়েই এক ধরনের বিরোধ তৈরি হয়েছে, অথবা ভিতরে অন্য কিছুও থাকতে পারে। কিন্তু বিরোধ যে একেবারে প্রকাশ্যে চলে এসেছে সেটা একেবারে এখন স্পষ্ট। সমন্বয়কদের বিভিন্ন কথার মধ্যে থেকে চলে এসেছে। এর মাঝে একদিন হান্নান মাসুদ তিনি একটা টেলিভিশনে কাঁদতে কাঁদতে বলেছিলেন, যদি এই আন্দোলন সফল না হয় তাহলে আমি সবার মুখোশ খুলে দেব। তিনি কাদের মুখোশ খুলে দিতে চেয়েছিলেন? তারা নিশ্চয়ই তার কাছের মানুষ, মুখোশের আড়ালে যা আছে সেটা নিশ্চয়ই তিনি জানেন, তাদের কথাই তিনি বলেছেন। আজকে UNAMA ফাতেমা যে কথাটি বললেন সেটিও একেবারে প্রকাশ্যে এই তিনজনের বিপক্ষেই গেছে কথাটা। এখন তারা যে দ্বিধা বিভক্ত হয়ে পড়েছে সেটি আর বলার অপেক্ষা রাখে না। এখন এই দ্বন্দ্বটা সামনে যদি আরও বাড়ে তাহলে বলতে হবে যে সরকারের সঙ্গেও ছাত্র সমন্বয়কদেরও, সরকারের সঙ্গে ছাত্র সমন্বয়কদের দূরত্ব বাড়ছে। সবাই ভালো থাকবেন।